হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে জমির মৌজা ম্যাপ বের করতে পারবেন। আপনারা কিন্তু অনেক সময় অনেকেই অনেকের বাড়ির বা জমি ভিটার জায়গার মৌজা ম্যাপ বের করতে চান, কিন্তু দেখা যায় যে কারো কাছে সে মৌজা ম্যাপটা খুঁজে পান না। হয়তো আর এস আছে তো এস এ নাই, এস এ আছে তো আর এস নাই। বিভিন্ন রকমের মৌজা ম্যাপ কিন্তু আমাদের প্রয়োজন হয় বিভিন্ন কাজে। তো আপনি যদি চান খুব সহজে কিন্তু হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আর এস এস এ যে কোনো জমির দাগ আপনারা বের করতে পারবেন হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে। তো কিভাবে আপনারা খুব সহজেই কারো কাছে না গিয়ে আপনি খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে জমির মৌজা ম্যাপ বের করতে পারবেন নতুন নিয়মে, এটা কিন্তু দুর্দান্ত একটি অ্যাপস এবং সেটিংস। তো কিভাবে সেটা বের করতে হবে সেটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনি বন্ধুদেরকে শেয়ার করে এটা জানিয়ে দিতে পারেন যে কিভাবে তারা তাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে তাদের পৈতৃক সম্পত্তির যে মৌজা ম্যাপ আছে তাদের দাগ নাম্বার খুব সহজে বের করতে পারবে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। চলুন দেখে আসি কিভাবে এটা বের করতে হয়।
আমি আপনাদেরকে এটা ডাউনলোড করার জন্য বা যেখান থেকে পাবেন আপনার কারোর সাহায্য দরকার নাই। আপনি জাস্ট আপনার ফোনটা হাতে নেবেন, আপনার ফোনটা হাতে নিয়ে আপনি লিখবেন এখানে land gov dot bd লিখলেই হবে। আপনি যদি চান নামজারি এটা লিখতে পারেন। লেখার পরে আপনার উপরে এরকম একটা ওয়েবসাইট আসবে, ঠিক আছে। তো আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে অবশ্যই অ্যাকাউন্ট করতে হবে। তো কিভাবে অ্যাকাউন্ট করতে হবে সেটা নিয়ে ভিডিও চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখতে হবে, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কীভাবে আপনারা এখানে একটা সুন্দরভাবে একটা অ্যাকাউন্ট করতে পারবেন আপনারা নিজেই ফোন দিয়ে। তো এটা আমি এখন দেখাচ্ছি না, আমি জাস্ট লগ ইন করে দেখাচ্ছি। তো জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে লগ ইনে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করে দিলে পরে আপনাদের এটা যে ইয়ে দিয়ে করা আছে, যে নাম্বার দিয়ে করা থাকবে সেই নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনারা এটা লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। যদি আপনারা কম্পিউটার দিয়ে করেন তাহলে এটা বড় করে অন্যভাবে আসতে পারে। যারা ফোন দিয়ে করবেন তারা অবশ্যই আপনারা এটা ডেস্কটপ মোড যদি অন করা থাকে তাহলে এটা অফ করে দিবেন। যদি ডেস্কটপ মোড অন করা থাকে তাহলে কিন্তু আপনারা এটা করতে পারবেন না। তো আপনারা কী করবেন, এটা ফোন ভার্সন যেটা সেটাই অন করে রাখবেন। তারপরে আপনারা এটা ধরে এদিকে বাম দিকে স্টল করবেন। করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম অপশানগুলো আসবে। তো এখান থেকে কী করবেন, আপনারা ল্যান্ড রেকর্ড অ্যান্ড ম্যাপ এই অপশনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিলাম। তো একটু লোড হচ্ছে। তো এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস আসলে আপনারা আবার ব্যাক করতে পারেন, আপনারা আবার ক্লিক করবেন। মাঝে মাঝে একটু সমস্যা করে, একটু আসতে ইয়ে হয়।
যদি দেখেন এরকম আসতেছে তাহলে আপনারা চাইলে এখান থেকে এইটাতে ক্লিক করে দিতে পারেন। তো এটাতে আমি ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশন চলে আসছে ভূমি রেকর্ড অ্যান্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। তো এখান থেকে আপনারা কি কি অপশন পাচ্ছেন, এখানে খতিয়ান, নামজারি খতিয়ান, ম্যাপ, এগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, জানতে পারবেন। অন্য কারো সহযোগিতা লাগবে না, আপনারা কাউকে না বলে আপনারা এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। হয়তো কারো কাছে নাই বা কোথাও পাচ্ছেন না, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে কী করবেন, ধরুন আমি আপনাকে মৌজা ম্যাপ দেখাবো যেহেতু আমি এই ভিডিওতে, তো আমি মৌজা ম্যাপ এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে টাইপ, নিচে আর পাবেন মৌজা, সিট নং। তো কোনটাতে কি দিবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখুন আপনার এখানে বিভাগ, আপনি কোন বিভাগে সেটা আপনি দিয়ে দিবেন। আমি একটা জাস্ট দেখানোর জন্য একটা দিয়ে দিচ্ছি। ধরুন আমি রাজশাহী দিয়ে দিলাম, এখান থেকে সিরাজগঞ্জ দিয়ে দিলাম। এখান থেকে আপনারা অনেক জেলা পাবেন, যে জেলাগুলো আছে এই বিভাগের ভিতরে সেই জেলাগুলো পাবেন। এখানে ঢাকা আছে, রংপুর আছে, রংপুরে কোন জেলাগুলো পড়ে সেগুলো দেখা যাবে। হ্যাঁ, রাজশাহী কোন জেলাগুলো পড়ে সেগুলো দেখা যাবে। তো এখান থেকে রাজশাহী পাবেন। রাজশাহী থেকে আমি ধরুন সিরাজগঞ্জ দিলাম। দেওয়ার পরে আপনারা নিচের দিকে আরও যে জেলা উপজেলাগুলো আছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। ধরুন আমি এখান থেকে তারাস দিয়ে দিলাম। তো এখান থেকে সার্ভে টাইপ, অর্থাৎ আপনি কি ধরনের ইয়েটা চাচ্ছেন এখানে। হ্যাঁ, তো সার্ভে টাইপ এটা হচ্ছে আপনারা এস এ, আর এস, তারপরে আপনার হচ্ছে সিএস, এই তিনটা টাইপের ভিতরে কোন টাইপে আপনারা চাচ্ছেন, মানে কোন মৌজার ম্যাপটা আপনারা চাচ্ছেন, এস এর নাকি আর এস নাকি সিএস এর, সেটা আপনাকে আগে জানতে হবে। তো এটা অবশ্য সবসময় আপনারা যে এস এ চাইলে এস এ পাবেন তা কিন্তু না, আপনারা আর এস পাবেন অথবা এস এ পাবেন না, এস এ পাবেন বা আর এস পাবেন না। তো আপনারা দেখবেন এখান থেকে যে কোনটা আপনারা চাচ্ছেন সেটা এখানে আছে কি না, এটা আপনাকে দেখে নিতে হবে। ধরুন আমি এখান থেকে আর এসটা দিচ্ছি, যেটা আর এসটা হচ্ছে অনেক ইয়েটা ইয়া নতুন ভার্সন, নতুন আর কি আপডেট আসছে আর এস। তো এস এটা অনেক পুরাতন। তো এখান থেকে আপনারা আর এস দিলাম, দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার গ্রামের নাম দেখতে পারবেন। এখান থেকে আপনার গ্রাম বা আপনার ঠিকানার যে নামটা সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ আপনারা কোন জেল নাম্বার কি সেটা অনুযায়ী বের করতে পারবেন। ধরুন আমার একটা দেখাচ্ছি, ধরুন আপনি এখান থেকে এটা দিলেন, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন চলে আসছে। আপনি কোন নাম্বার সিট নাম্বার চাচ্ছেন, অর্থাৎ এই আর এস এর ছাব্বিশের কয়েকটা শিট নাম্বার আছে, আপনি একটা পাইতে পারেন। এখানে হয়তো বা তিনটা নাও থাকতে পারে, একটা থাকতে পারে, অথবা দুইটা থাকতে পারে। অথবা যদি দেখা যাচ্ছে যে এটা না থাকে আর এস এর, সেখানে এখানে কোনো সংখ্যাই আসবে না, ঠিক আছে, দেখাবে এখানে পাওয়া যায়নি। ওকে, তো দেখা যাচ্ছে এখানে তিনটা পাওয়া যাচ্ছে, তিন পৃষ্ঠা। আপনি কোন কয় নাম্বার পৃষ্ঠা চাচ্ছেন সেটা এখানে উল্লেখ করে দিতে পারেন। ধরুন আমি এখান থেকে দুই নাম্বার পৃষ্ঠাটা চাচ্ছি, আপনি জাস্ট এখানে দুইবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন একটা অপশন চলে আসছে। এখানে কি করতে হবে, জাস্ট দুইবার ক্লিক করতে হচ্ছে, ডাবল ক্লিক করতে হবে এই দুইয়ের পুরে। বা আপনি যদি এক নাম্বার পৃষ্ঠায় চান তাহলে আপনি এক নাম্বারে ডাবল ক্লিক করতে হবে। যেটা নেবেন সেটার উপরে ডাবল ক্লিক করবেন। করার পরে আপনি এখানে আপনারটা ছবি আসতে পারে অথবা নাও আসতে পারে। তো যদি এরকম আসে তারপরে আপনার পেয়ে যাবেন, ছবি না আসলে সমস্যা নাই। এখান থেকে কী করবেন, আপনি এটা ঝুড়িতে রাখুন, এটাতে জাস্ট ক্লিক করে দিবেন। তো ঝুড়িতে রাখুন, এটাতে যদি আমি ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন আপনার এটা, এই যে এখানে দেখুন আমি এতক্ষণ কিন্তু এখানে লাল চিহ্ন ছিল না, এখানে এক চলে আসছে, ঠিক আছে, মানে একটা আমি ঝুড়িতে রাখছি। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই ঝুড়িতে ক্লিক করে দিবেন। আপনি দেখুন এই ঝুড়িতে ঝুড়িতে ক্লিক করে দিলে পরে আপনি যেহেতু এটা চাচ্ছেন, এই মৌজা ম্যাপ চাচ্ছি, হ্যাঁ আমি কোন খতিয়ানে কোন নাম্বার ইয়েতে কয় নাম্বার শিট চাচ্ছি সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে এটাতে ক্লিক করে আপনি এটাতে টিক মার্ক দিবেন। দেওয়ার পরে এখানে নিচের দিকে আসার পরে চেক আউট করুন, এটাতে ক্লিক করে দিবেন। তো চেক আউট করুন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি মৌজা ম্যাপ সব কিছু এখানে দেখতে পারবেন। আপনি এখান থেকে প্রত্যেকটা ডাক যোগাযোগ এর মাধ্যমে আপনাকে সেবা দেয়া হবে ডাকযোগে, ঠিক আছে। আপনি কোথায় আছেন, আপনি দেশে আছেন না দেশের বাইরে আছেন, সেখানে এটা উল্লেখ করে দিতে হবে। ধরুন আপনি দেশে আছেন, আপনি এখানে দেশে থাকলে পরে কি করতে হবে, আপনার ঠিকানা যোগ করুন। আপনি এখানে ক্লিক করে আপনার দেশের নাম, বিভাগ, জেলা, পোস্ট এবং গ্রাম, এলাকা সব কিছু এখানে দিয়ে যোগ করুন অপশানে ক্লিক করে দিবেন, তাহলে এটা যোগ হয়ে যাবে। আমি জাস্ট এতটুকু দেখাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন আশা করি। যদি বুঝতে না পারেন কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব আবার নতুন করে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি দেশে থাকেন তাহলে এটা এই অপশন, যদি দেশের বাইরে থাকেন তাহলে এটাতে ক্লিক করবেন, দেশের নাম এখানে আসবে। তো কোন দেশে আপনি এটা নিতে চাচ্ছেন সেই দেশের ঠিকানাটা এখান থেকে দিয়ে দিবেন। ওকে, তো ধরুন আপনি কুয়েত দেখাচ্ছি, জাস্ট কুয়েতের উপর ক্লিক করে দিলাম। কুয়েতে ক্লিক করার পরে আপনি কুয়েতের যে ঠিকানা, কোন ঠিকানায় আপনি চাচ্ছেন, কুয়েতের ঠিকানা এখান থেকে, কুয়েত তো দেয়াই আছে, এখান থেকে আপনি ঠিকানাটা দিতে হবে, ঠিক আছে, কুয়েতের ঠিকানা দিতে হবে। তো আপনি যে দেশে আসেন সেই দেশের ঠিকানাটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে কয়দিনে আপনি এটা পাচ্ছেন এবং আপনি ফি পরিশোধের মাধ্যম এক পে, এটাতে ক্লিক করে আপনারা ফি পরিশোধ করে নেবেন। তারপর নিচে আসবেন, যোগফল এটা আসবে, অপশন আসবে, এই অপশনটা আপনাকে পূরণ করতে হবে এখানে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে নয় নয় যোগ করলে কত হয়, এই এই অঙ্কর যোগটা আপনাকে বসিয়ে ফি পরিশোধ করুন, এটাতে ক্লিক করে আপনি এটাতে ফি পরিশোধ করলে পরে আপনার যে ঠিকানাটা দিবেন, আপনি এখানে যে ঠিকানাটা দিবেন সেই ঠিকানায় আপনার সে কাঙ্ক্ষিত মৌজা ম্যাপ অথবা খতিয়ান বা যেটা আপনারা এখানে অর্ডার করবেন সেটা কিন্তু চলে যাবে, অন্য কারো মাধ্যম নিয়ে এটা করতে হচ্ছে না। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ক্লিক করবেন এবং লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আরও কী ধরনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টসে জানিয়ে দিতে পারেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।